এ মার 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 রিভাইভ দে রিভাইভ দে মার মার এ মার মার এই ক্লক টাওয়ারের উপরে এনি মার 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 বলটো বলটো এ বলটো হ্যাঁ হ্যাঁ বাবা সুচি তো বলো এই যে তুই সারা দিন ফোনে ফ্রি ফায়ার না কি জল খেলিস জীবনে কি তোর কিছু করার ইচ্ছা নাই হ্যাঁ বাবা থাকবে না কেন অবশ্যই আছে ইচ্ছা আবার কার না থাকে বলো তা কি হতে চাস বল দেখি আমি একটু শুনি হইতে চাই তো অনেক কিছু বাবা কিন্তু ইয়ে মানে এত ইয়ে ইয়ে করিস না কিন্তু কি থামলি কেন বল আসলে বাবা আমি তো হতে চাচ্ছি মানে আবার মানে মানে করিস বল বল এই নি না এনিমেল এনিমেল মানে কি তুই জানিস হ্যাঁ বাবা অবশ্যই জানবো না কেন এনিমেল মানে তো পশু আরে গর্ধব তুই তো জন্মের পর থেকে একটা দোপায়া পশু তুই এবার নতুন করে পশু হবি কিভাবে মানে কি বাবা তুমি কি বলতে যাচ্ছ হয়েছে হয়েছে অতই বুঝবি না তোর বোঝার বয়স এখনো হয় নাই তুমি কি বলতে যাচ্ছ বাবা বলো তো আমি যথেষ্ট বড় হয়েছি তুমি বলো আমি ঠিকই বুঝব আচ্ছা এসব কথা ছাড় এটা বলতে কবে পশু হচ্ছে ভালো হয় এদের আগেই হয়ে যায় কেন বাবা আমার অ্যানিমেল হওয়া নিয়ে তো তোমার অনেক তারা কি তো বাবা বলো তো তোমার এত তারা কিসের আমি হঠাৎ এই মুহূর্তে একটা সিদ্ধান্ত নিলাম তাই এত তারা কি সিদ্ধান্ত বাবা তাও আবার আমাকে নিয়ে যাক এই তোমার অপদার্থ ছেলে বোধ এবার কাজে আসবে আমি ভাবলাম যে এবার কোরবানি ঈদে গরুর বাজার অনেক বেশি দেশের অবস্থাও ভালো না আর হাতে তেমন টাকা পয়সাও নাই তাই তাই মানে তাহলে কি বাবা এবার কোরবানি ঈদে আমরা কোরবানি দিচ্ছি না কোরবানি তো আমি অবশ্যই দেব তো ভাবছি এবার কুরবানিটা আমি তোকেই দিব কথাটা আপনাদের সকলকে জানাচ্ছে আমাদের পক্ষ থেকে ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা ও অভিনন্দন ঈদ মোবারক সম্মানিত ভিউয়ার্স ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে বলবেন না আর বেল বাটনটি প্রেস করে আমাদের সাথেই থাকুন ধন্যবাদ